আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর রহমত এবং তার দয়া, তার ভালোবাসা অনেক সুস্থ আছি। আজকে ছিল ভোটের দিন। সকালবেলা ঘুম থেকে উঠে মিসওয়াক সেরে আমি আমার বন্ধুকে নিয়ে চলে আসলাম আমাদের নির্বাচনী এলাকা রামপুরা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে। বিষয়টা হচ্ছে এমন, দীর্ঘ 15 বছর পর মানুষ নিজের স্বাধীনতাকে প্রকাশ করতে পারতেছে এবং স্বাধীনভাবে ভোট দিতে পারতেছে। জাস্ট আলহামদুলিল্লাহ। এখন শুধু দেখার সময় যে নির্বাচনের পর, সরকার গঠনের পর তারা তাদের ওয়াদা রাখতে পারতেছে কিনা এবং পূর্বের স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়তে পারতেছে নাকি, সেটা দেখা। বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, আসলে বাস্তবতা এটাই, মানুষ অনেক বছর পর নিজেদের স্বাধীনতা প্রকাশ করতে পারতেছে। চলো এখন দেখা যাবে জনবল লোক, কত মানুষের ভিড়ে কত মানুষ ভোট দিতে আসছে, তাদের মন খুলে হাসি, তাদের উৎসুক আনন্দ। চলো আমরা একটু দেখি। আসলে সেই সময়টা আমি আর আমার বন্ধু মিলে ভোট কেন্দ্রের দিকে যাচ্ছিলাম, তো ওখান থেকে ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। একটু সামনের দিকে এসেই দেখি অনেক জনবহুল লোক এখানে তাদের ইচ্ছামতো টোকন খুঁজতেছে এবং ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য ছুটে যাচ্ছে। তো বেশি কথা না বলে সামনের দিকেই এগিয়ে যাই, চলো দেখা যাবে। এখানে অনেক প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, অনেক প্রার্থী রয়েছে, প্রার্থীর দলভুক্ত দল ও নেতারা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, দেখে যাবেন।